সম্প্রতি সচিবালয়ে আগুন লেগেছে, এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা আছে কিনা? বাড়ির মালিকের অনুমতি ছাড়া বাড়ির দেয়ালে মাহফিলে পোস্টার লাগানো যাবে কিনা? বিগত সরকার নিয়ম করেছিল কর্মীরা ঊর্ধ্বতন কর্মীকে স্যার বলবেন, ঊর্ধ্বতন নারী হোক কিংবা পুরুষ। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়মটি বাতিল করেছে। এখন উপযোগিতা অনুযায়ী স্যার বা ম্যাডাম কিংবা ভাই বা আপু যে কিছু বলা যাবে। বিষয়টি যথাযথ মনে করেন কিনা? সম্প্রতি সচিবালয়ে আগুন লেগেছে, এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা আছে কিনা? অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, শেখানো দোয়া রয়েছে, বিশেষ করে এই অগ্নিকাণ্ডে নিহত হওয়া থেকে, বরং আকস্মিক মৃত্যু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আছে, সেটি আমরা পড়তে পারি, যেখানে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া হয়েছে যে আমরা যেন উপর থেকে পড়ে যাওয়া, আগুনে পুড়ে মরা, পানিতে ডুবে মরা, আকস্মিক মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চাই। এর পাশাপাশি এই জাতীয় ঘটনা পরিকল্পিতভাবে ঘটানোর যে আশঙ্কা সবাই করছেন, চতুর্দিক থেকে শোনা যাচ্ছে গুঞ্জন, সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না। সেজন্য দোয়ার পাশাপাশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং কাম্য। বিধায় সে বিষয়টিও সংশ্লিষ্টরা গ্রহণ করবেন বলে আমরা আশা করি। বাড়ির মালিকের অনুমতি ছাড়া বাড়ির দেয়ালে মাহফিলে পোস্টার লাগানো যাবে কিনা? কোনো বাড়ির মালিকের দেয়ালে পোস্টার লাগাতে যদি মনক্ষুণ্ণ হন, অসন্তুষ্ট হন, তাহলে সেখানে তাকে ইগনোর করে পোস্টার লাগানো যাবে না, কারণ এতে তার হক নষ্ট হবে। আরেকজনের জায়গাতে তার অনুমতি ছাড়া এই ধরনের কাজ করা জায়েজ নয়, যেটা আজকাল আমরা অহরহ করি অনেক সময়। অনেক সময় ওয়াজ মাহফিলে পোস্টার এরকমভাবে লাগায়, যেটা অনুচিত। বিগত সরকার নিয়ম করেছিল প্রজাতন্ত্রের কর্মীরা ঊর্ধ্বতন কর্মীকে স্যার বলবেন, ঊর্ধ্বতন নারী হোক কিংবা পুরুষ। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়মটি বাতিল করেছে। এখন উপযোগিতা অনুযায়ী স্যার বা ম্যাডাম কিংবা ভাই বা আপু যে কিছু বলা যাবে। বিষয়টি যথাযথ মনে করেন কিনা? হ্যাঁ, অবশ্যই এটি যথাযথ। আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষকে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন। অতএব ভাই বোন অথবা নারী পুরুষের জন্য আলাদা আলাদা সম্বোধন থাকাটাই হলো বরং সমীচীন এবং সেটাই হলো বাস্তবসম্মত। অতএব এই পার্থক্য রাখার যে প্রচলনটা, সেটাই অধিকতর আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। আল্লাহ আলাম বিসওয়াব। তবে ইসলামী শরিয়া যে আমাদেরকে জীবন ব্যবস্থা দিয়েছে, এখানে মূলত কাউকে প্রভুর মতো আচরণ করতে নিষেধ করে, আবার কাউকে প্রভুর জায়গায় বসাতে নিষেধ করে। আজকাল আমাদের অফিস আদালতগুলোতে দেখা যায় যে অনেকটা সেরকম আচরণ, সেরকম হাবভাব, বিশেষ করে পশ্চিমাদের শেখানো যে কালচার রয়েছে, সে কালচার এখনও আমাদের সমাজে আছে। সেখানে অনেকখানি এরকম একটি ভাব সেটা নানাভাবে প্রকাশ করা হয়। তো এগুলো ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় বিষয় নয়।